ক্ষুধার সামনে অর্থহীন পৃথিবীর সবকিছু। গুলি বোমার ভয়কে তুচ্ছ করে অবরুদ্ধ গাজাবাসীর লড়াই এখন ক্ষুধার যন্ত্রণার সাথে। নিষ্পাপ শিশুদের এক একটি চোখ যেন অনাহারে অথৈ সমুদ্র। শিশুর কান্না, মায়ের আহাজারি আর অনাহারে ঢলে পড়া মানুষের অসহায় দৃষ্টি, সবকিছুই যেন মানব সভ্যতার চরম ব্যর্থতার প্রতিচ্ছবি। অনাহারে ধুকে ধুকে মারা গেছেন গাজার শতাধিক শিশু। ক্ষুধায় কাতর গাজাবাসীর বিরুদ্ধে এক নিষ্ঠুর ও পরিকল্পিত গণহত্যা চালাচ্ছে ইসরায়েল। সারি সারি খাবার ত্রাণকেন্দ্রে সাজিয়ে রাখা হয়েছে। ক্ষুধার জ্বালায় পাগলের মতো ছুটে গিয়ে অনাহারী মানুষ যখন জড়ো হচ্ছে, তখনই শুরু হয় বেপরোয়া গুলি। খাবারের নামে এভাবেই ফাঁদ পাতে বর্বর ইসরায়েলি। আর এই ফাঁদে সবচেয়ে বেশি মৃত্যু হচ্ছে শিশুদের। মানবতার সবকের বুলি আওড়ানো পশ্চিমা বিশ্বের অনেকেই আজ নীরব দর্শকের ভূমিকায়।
ইসরায়েল আন্তর্জাতিক যতগুলো আইন আছে কোনো আইনের তোয়াক্কা করেনি এবং সেটা দিন দিন খারাপ থেকে খারাপই হয়েছে। এখন এমন একটা পর্যায়ে গিয়েছে যেটা পৃথিবীর ইতিহাসে এইভাবে প্রকাশ্যে in full glare of the world কখনো এইরকম জঘন্যতম যুদ্ধাপরাধ আর কোনো দেশ বা শক্তি করেছে কিনা এটা নিয়ে যথেষ্ট সন্দেহ আছে। ব্রিটেন, ফ্রান্স অ্যান্ড জার্মানি তারা মনে করছে ইসরায়েল যে কাজটি করছে, সব ধরনের ত্রাণ বন্ধ করে দিচ্ছে এবং সিভিলিয়ানদেরকে বাঁচার কোনো উপায় রাখছে না, সেটা সুস্পষ্ট আন্তর্জাতিক আইনের লঙ্ঘন।
গাজায় গণহত্যার তীব্র নিন্দা জানিয়েছে খোদ ইসরায়েল ভিত্তিক শীর্ষস্থানীয় দুটি মানবাধিকার সংস্থা বতসেলেম ও ফিজিশিয়ান ফর হিউম্যান রাইটস। সংস্থা দুটি বলছে, ইসরায়েলকে থামানো পশ্চিমা মিত্রদের নৈতিক ও আইনি দায়িত্ব। ফিলিস্তিন রাষ্ট্রের স্বীকৃতি নিয়ে ফ্রান্সের সিদ্ধান্ত একই দাবিতে প্রধানমন্ত্রী বরাবর দুই শতাধিক ব্রিটিশ এমপির চিঠির প্রেক্ষিতে চাপের মুখে মুখ খুললেন প্রধানমন্ত্রী Keir Starmer.
I can confirm the U K will recognise the state of Palestine by the United Nations General Assembly in September, unless the Israeli government takes substantive steps to end the appalling situation in Gaza, agree to a ceasefire, and commit to a long-term sustainable peace, reviving the prospect of a two-state solution. And this includes allowing the U N to restart the supply of aid and making clear that there will be no annexations in the West Bank.
সব মিলিয়ে আন্তর্জাতিক চাপে চলতি সপ্তাহে আকাশপথে ত্রাণ ফেলার পাশাপাশি স্থলপথেও গাজায় ত্রাণ বোঝাই ট্রাক ঢুকতে শুরু করেছে। সেই ত্রাণ নিয়ে রীতিমতো প্রহসন চলছে গাজাবাসীর সাথে।
المساعدات اللي بالجو بتعمل إصابات وبتعمل أضرار وبتعمل مجازر في الشارع.
When aid is airdropped, it causes injuries and damage. They cause massacres on the street.
احنا صحينا اليوم من الصبح من النوم عشان نيجي ناخذ المساعدات.
We are coming here for death, all these people, the people who die every day.
احنا نفسنا نروح ناخذها بطريقة شرعية من مؤسسة، من جمعية، من وكالة الأمم المتحدة.
If one, two or ten boxes are dropped, all these people cannot take them. Only one or two percent of people get the aid.
ইসরায়েল মানবিক বিরতি ঘোষণার পরও পর্যাপ্ত মানবিক সহায়তা প্রবেশের কথা বললেও তা পৌঁছায়নি বেশিরভাগ অভুক্ত মানুষের কাছে। উল্টো এয়ারড্রপ পদ্ধতিতে ত্রাণ ফেলায় ক্ষতিগ্রস্ত হয়েছে বাস্তুহারাদের তাঁবু। গাজায় খাবারের জন্য অপেক্ষমান ফিলিস্তিনিদের লক্ষ্য করে ইসরায়েলি বাহিনীর গুলি অব্যাহত রয়েছে। বিশিষ্টজনরা বলছেন, স্থানীয় ও আন্তর্জাতিকভাবে আরও বেশি চাপ প্রয়োগ করতে পারলে এই বর্বরতা বন্ধ হতে পারে।
আমাদের আসলে ডাইরেক্টলি এখানে চেঞ্জ করার সুযোগ তো খুব কম, কিন্তু আইডিয়াল হবে আমরা আমাদের অবস্থান থেকে যদি আমাদের এমপির কাছে আমাদের মনের অভিপ্রায়টা ব্যক্ত করি, আমরা যদি ডিমান্ড করি যে কেন আমাদের এমপি, আমাদের সরকার আরো শক্তিশালী অবস্থান নিচ্ছে না। আরেকটা বিষয় যেটা অনেকেই বলছে যে যে সমস্ত ব্যক্তি, গোষ্ঠী, ইনস্টিটিউশন গুলো এইগুলোর সঙ্গে সম্পৃক্ত আছে, আর্মস ম্যানুফ্যাকচারার ইত্যাদি ইত্যাদি, এদেরকে যতটুকু সম্ভব অ্যাভয়েড করে চলা।
সীমান্ত দিয়ে গাজায় খাদ্য সহায়তা প্রবেশ করলেও এখনও তীব্র খাবার সংকট অসহনীয় অবস্থায় পৌঁছেছে। উপত্যকাটিতে দুই বছরের কম বয়সী এক লাখের বেশি শিশু অপুষ্টির কারণে চরম মৃত্যুর ঝুঁকিতে রয়েছে। জাতিসংঘের তথ্য অনুযায়ী গাজায় তিন ভাগের এক ভাগ মানুষ দিনের পর দিন না খেয়ে রয়েছেন। চরম এই মানবিক সংকটে সবাইকে গাজাবাসীর পাশে দাঁড়ানোর আহ্বান বিভিন্ন চ্যারিটি সংস্থার।
আমাদের অনেক লিঙ্ক আছে যার মাধ্যমে জানতে পেরেছি যে করোনা অবস্থায় এতদিন তো সাহায্যই পৌঁছত না, কিন্তু এখন কিছু সুযোগ সুবিধা যেহেতু হয়েছে এবং কিছু ত্রাণ সামগ্রী যাচ্ছে এবং আশা করা যাচ্ছে যে এটা আরও বৃদ্ধি হবে ইনশাআল্লাহ। এই মুহূর্তে কিন্তু গাজার অনেক মানুষ অনাহারে দিনাতিপাত করছে এবং অনেক মানুষ মারা যাচ্ছে এবং পুষ্টিহীনতায় ভুগছে। অতীতেই আমরা ফান্ড রাইজিং করেছি এবং আমরা অনেক ফান্ড দিয়েছি, চেষ্টা করেছি বিভিন্ন পার্টনার গ্রুপের মাধ্যমে। আর আরও কিছু ফান্ড আমাদের কাছে আছে, ইনশাআল্লাহ আমরা অতি সত্বরই এগুলো ডিস্ট্রিবিউট করবো ইনশাআল্লাহ।
চারশো দশ বর্গ কিলোমিটার আয়তনের ছোট্ট একটি অঞ্চল গাজার তেইশ লাখ জনসংখ্যার উপর বিশ্বের সর্বাধুনিক অস্ত্র দিয়ে ইসরায়েলের ইতিমধ্যে বাষট্টি হাজারের বেশি ফিলিস্তিনিকে হত্যা করেছে। আমরা কি সত্যিই মানুষ হয়েছি, নাকি কেবল সভ্যতার নামে নির্মমতা আর উদাসীনতার এক অবয়ব তৈরি করেছি?